ভোলায় তজুমদ্দিন উপজেলার চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে মারধর ও স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার পর জিজ্ঞাসাবাদের জন্য একজনকে হেফাজতে নিয়েছে পুলিশ। মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছে তজুমদ্দিন সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রাসেল এবং ফরিদউদ্দিনের সহযোগী আলাউদ্দিন, যিনি নিজেকে স্থানীয় যুবদলের নেতা হিসাবে পরিচয় দেন, তবে কোনো পদ নেই। মামলার বাদী ধর্ষণের শিকার নারীর স্বামী জানান, তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে পারিবারিক বিরোধ চলছে। এ নিয়ে কথা বলার জন্য শনিবার রাতে ফোন করে তাকে তজুমদ্দিন বাজার এলাকায় যেতে বলেন ওই নারী। সেখানে পৌঁছানোর পর শ্রমিক দলের নেতা ফরিদউদ্দিন, তার সহযোগী আলাউদ্দিন, ছাত্রদল নেতা রাসেল সহ পাঁচ থেকে সাতজন তাকে মারধর করে চার লাখ টাকা চাঁদা দাবি করে। টাকা না পেয়ে তাকে রাতভর নির্যাতন করা হয়। খবর পেয়ে পরদিন রোববার বেলা এগারোটায় ওই ব্যক্তির প্রথম স্ত্রী সেখানে গিয়ে আসামিদের দশ হাজার টাকা দেন, কিন্তু এতে খুশি হননি ফরিদ ও তার লোকজন। ক্ষুব্ধ হয়ে স্বামী স্ত্রী দুজনকে নির্যাতন করতে থাকে তারা। ভুক্তভোগী নারীর অভিযোগ, দুপুর বারোটায় তার স্বামীকে জোরপূর্বক বাসার বাহিরে নিয়ে যায় আসামিদের কয়েকজন। এ সময় ওই বাসার একটি কক্ষে ফরিদ ও আলাউদ্দিন মিলে তাকে ধর্ষণ করে। তখন ঘরের বাহিরে পাহারায় ছিল মারধরের শিকার ব্যক্তির দ্বিতীয় স্ত্রী। ধর্ষণের শিকার নারী আসামিদের ভাই ডেকেও রক্ষা পাননি। বিষয়টি কাউকে না জানানোর শর্তে বিকেলে মুক্তি মেলে স্বামী স্ত্রীর। বাড়ি ফিরে সন্ধ্যায় দুইবার আত্মহত্যার চেষ্টা চালান ধর্ষণের শিকার নারী, তবে স্বজনদের কারণে তিনি তা করতে পারেননি। প্রতিবেশীদের সহায়তায় ওই রাতে জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল করে বিষয়টি পুলিশকে জানানো হয়। পরে তজুমদ্দিন থানা পুলিশ গিয়ে ভুক্তভোগী নারীকে উদ্ধার করে। প্রিয় ভিউয়ার্স, এদেশে ধর্ষণের বিচার কবে হবে, কবে প্রকাশ্যে ফাঁসি কার্যকর করা হবে, এসব বিচার দ্রুত কার্যকর করতে ফাঁসি চাই লিখে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।